আগস্ট ওরা পুলিশ হত্যা করছে, সাধারণ ছাত্রদের হত্যা করছে। আর এর সাথে জড়িত ছিল অস্ত্র আনার বিষয়ে ডক্টর ইউনূস, নুরুল হক নূর। কোনো রাজনীতি করে না, এরপরে উনি আমাকে সন্দেহ করে মাফিয়া গ্রুপের হাতে উঠাই দেয়। এরপরে মাফিয়া গ্রুপের হাতে উঠে বন্দি করে রাখে। ওখান থেকে আমি যখন বলেছি যে আমি পুলিশের সহায়তা নিব, ওরা আমাকে কোনো পুলিশ যাতে আমাকে সহায়তা না করতে পারে এজন্য পাঁচই আগস্ট ওরা পুলিশ হত্যা করছে, সাধারণ ছাত্রদের হত্যা করছে। আর এর সাথে জড়িত ছিল অস্ত্র আনার বিষয়ে ডক্টর ইউনূস, নুরুল হক নূর, আর সাংবাদিক ইলিয়াস আর পিনাকি ভট্টাচার্য। ওরাই অস্ত্র নিয়ে আসছে। অস্ত্র নিয়ে আসি সাধারণ ছাত্রদেরকে লেলিয়ে দিয়ে সাধারণ ছাত্রদেরও হত্যা করছে, পুলিশদেরও হত্যা করছে ওরা। এখন আমি অনেকদিন ধরে চেষ্টা করে আসছি অভিযোগ দেওয়ার জন্য, পুলিশের থানায় গেল ওরা পিছিয়ে পিছিয়ে যায়, আমি কোথাও যে অভিযোগ যাতে না দিতে পারি। আজকে আমি সুযোগ পাইছি এখানে আসে কথা বলার জন্য, এই জন্য আমি এখানে এসে বলতেছি। আর ডক্টর ইউনূসকে বলতেছি, আপনি যে নোবেল প্রাইজ পেয়েছেন, কোন কোন প্রতিবেদন উপরে পেয়েছেন, তারপরে সেই প্রতিবেদনগুলো ওয়েবসাইটে নাই, সেগুলা বাংলাদেশের জনগণ জানো না যে কোন কোন পরিবারের উপর ভিত্তি করে আপনি প্রতিবেদন তৈরি করেছেন। আপনি মেটিকুলাস ডিজাইন করে তখন প্রতিবেদন তৈরি করে নোবেল প্রাইজ পেয়েছেন, সেগুলো আপনি দেখান নাই বাংলাদেশের মানুষ। এখন আবার আপনার নামে মামলা দিয়েছে কেন? পিনাকি ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস, ওনাদের নামে মামলা দিয়েছে কেন? এজন্য ওনারা এই যে ধরে বাংলাদেশের সাধারণ মানুষকে জিম্মি করে রাখছে, পুলিশদের হত্যা করছে, সাধারণ ছাত্রদের হত্যা করছে ওনারা। ওনারা
আচ্ছা, এই হত্যা তো করছে শেখ হাসিনা।
শেখ হাসিনা মোটে হত্যা করে নাই, শেখ হাসিনা হত্যা করে নাই, না না, উনি পুলিশের রাবার বুলেট ছিল, পুলিশের কাছে রাবার বুলেট ছিল, সাইফার অস্ত্র ছিল না।
কেন? তার হুকুমেই তো তার হুকুমেই তো হত্যাকাণ্ড হয়েছে। আচ্ছা, আমলে
আওয়ামী লীগের অফিস পর্যন্ত আমি তখন ফেনীতে ছিলাম, আমাকে আসতে দেয়নি, কোথাও অভিযোগ দিতে দেয়নি।
তখন
আমার ভাই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ছেলের বন্ধু ছিল, তো সে ও সেটাকে কেন্দ্র করে আমি বলছি যে ও বন্ধুই না, ও তো কোনো রাজনীতি করে নাই। এরপরও ওরা আমার বোনের জামাই সন্দেহ করে ওকে আর আমাকে আওয়ামী লীগের ইয়ে বলে আমাকে এই যে মাফিয়া গ্রুপের হাতে উঠেই দিচ্ছে। এরপর থেকে আমি আর কোথাও অভিযোগ দিতে পারতাম না ভয়ে, কারণ আমার বাচ্চা আছে ছোট ছোট, কোথাও গেলে ওরা আমার পিছে পিছে যায়, বাসায় থাকে বাচ্চারা একা একা, তালা আটকে রেখে যেতাম। পরে এসব চিন্তা ভাবনা করে আর ভয়ে কোথাও অভিযোগ দিতে পারি নাই। এখন কেউ কিছু বলছে বলতে আমি যেখানে যেখানে বাসা নেই বা আমি যেখানে যেখানে যাই ওরা পিছে পিছে আমার পিছনে লোক লাগাই রাখে, আমি যাতে কোথাও যে অভিযোগ না দিতে পারি। প্রমাণ আছে ওরকম ইয়ে নাই, আমি এমনি লিখিতভাবে কয়েক জায়গায় অভিযোগ দিছি,
লিখে তো হবে না, আপনার যে এমন করছে আপনার তো একটা প্রমাণ লাগবে।
না কোনো ভিডিও ইয়ে নাই আমার কাছে।